আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দিব সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ। শুরুতে শিরোনাম। নির্বাচনের পর আরো ভয়ঙ্কর হয়ে উঠেছে সরকার, অভিযোগ করলেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এরপর জানিয়ে দিব জনগণ আর এই ভোটারবিহীন নির্বাচন হতে দেবে না বলছে বিপিপি। এরপর জানিয়ে দিব অটো চালকদের সঙ্গে মিরপুরে পুলিশের সংঘর্ষ। ঢাকা সড়কে ব্যাটারি চালিত রিকশা, ভ্যান এবং থ্রি হুইলার চলাচল বন্ধের প্রতিবাদে নগরীর মিরপুর সহ বিভিন্ন এলাকায় বিক্ষোভ এবং অবরোধ করেছে এর চালকেরা। এর জেরে সংঘর্ষ, অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে। মিরপুর ১০ নম্বর গোলচত্বর এলাকায় অবরোধ করে দিনভর বিক্ষোভ করেন তারা। পরে পুলিশের সাথে তাদের দফায় দফায় সংঘর্ষ হয়। পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ বললেন, অ্যাপোস্টল কনভেনশন স্বাক্ষর অনুমোদন, বছরে সাশ্রয় হবে প্রায় ৫০০ কোটি টাকা। এদিকে সাগরে লঘুচাপের আভাস, বৃষ্টি বাড়বে। দেশের বেশিরভাগ এলাকায় ঝড়ো বৃষ্টি শুরু হয়েছে। এতে তাপমাত্রা কমেছে ২ থেকে ৩ ডিগ্রি সেলসিয়াস। আগামী কয়েকদিনে বৃষ্টির প্রবণতা আরও বাড়তে পারে। বঙ্গোপসাগরে ২ দিন পর একটি লঘুচাপ তৈরির সম্ভাবনার কথা জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। বাংলাদেশে এর সরাসরি প্রভাব পড়বে না, তবে লঘুচাপ ক্রমে শক্তি সঞ্চয় করে ঘূর্ণিঝড়ে পরিণত হবে। এবং সর্বশেষ জানিয়ে দিব, ইসরায়েলের প্রধানমন্ত্রী কট্টরপন্থী ইহুদিবাদী বেঞ্জামিন নেতানিয়াহু সরকারের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানার আবেদন। আইসিসির প্রধান প্রসিকিউটর করিম খান এই আবেদন করেছেন। সোমবার ২০ মে তিনি নিজেই তথ্যটি জানান। এছাড়া আদালতের ওয়েবসাইটে আবেদনের ঘোষণাপত্র প্রকাশ করা হয়েছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, আপনি কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। প্রিয় দর্শক, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আমাদের লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবারে বিস্তারিত।
নির্বাচনের পর আরও ভয়ঙ্কর হয়ে উঠেছে সরকার, বললেন মির্জা ফখরুল। দ্বাদশ সংসদ নির্বাচনের পর আওয়ামী লীগ সরকার আরও বেশি ভয়ঙ্কর হয়ে উঠেছে বলে অভিযোগ করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সোমবার ২০ মে বিকালে দলের সহদপ্তর সম্পাদক তাইফুল ইসলাম টিপু স্বাক্ষরিত এক বিবৃতিতে এই অভিযোগ করেন তিনি। ঢাকা জেলা বিএনপির সভাপতি খন্দকার আবু আশফাক এবং দোহার উপজেলা শাখার সভাপতি নজরুল ইসলাম মিচের ও সাধারণ সম্পাদক মাসুদ পারভেজের জামিন নামঞ্জুর করে কারাগারে প্রেরণের ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করে গণমাধ্যম এ বিবৃতি দেন মির্জা ফখরুল। বিবৃতিতে বিএনপি মহাসচিব বলেন, ৭ জানুয়ারি আওয়ামী ডামি সরকার নব্য বাকশালী শাসন প্রতিষ্ঠার মাধ্যমে তাদের অবৈধ ক্ষমতাকে পাকাপোক্ত করতে দেশব্যাপী বিএনপি সহ বিরোধী দলের নেতাকর্মীদের উপর জুলুম অত্যাচার অব্যাহত রেখেছে। সেটির ধারাবাহিকতায় খন্দকার আবু আশফাক নজরুল ইসলাম মেসের ও মাসুদ পারভেজের জামিন নামঞ্জুর করে কারাগারে পাঠানো হলো। তিনি তাদের মামলা প্রত্যাহার সহ অবিলম্বে নিঃশর্ত মুক্তির জোর আহ্বান জানান। মির্জা ফখরুল বলেন, আওয়ামী লীগ সরকার আদালতকে দিয়ে বিএনপি সহ বিরোধী দল ও মতের নেতাকর্মীদের জামিন নামঞ্জুরের মাধ্যমে অমানবিক খেলায় বেপরোয়া হয়ে উঠেছে। ক্ষমতাসীনদের নির্মম আচরণ এবং দাপটে মানুষ এখন উদ্বেগ উৎকণ্ঠা দিয়ে দিনাতিপাত করেছে। এই সরকার তাদের সকল অপকর্মকে আড়াল করতে সরকারি জুলুমের মাত্রা বৃদ্ধি করেছে। অপরাধ না করে মিথ্যা মামলার আসামি হওয়া, গ্রেপ্তার হওয়া ও কারাগারে যাওয়া এখন নিয়মে পরিণত হয়েছে। আইনের শাসনহীন এই দেশে নিরাপদ মানুষরাই সরকারের নিপীড়নের শিকার হচ্ছে। ৭ জানুয়ারি ডামি নির্বাচনের পর কর্তৃত্ববাদী আওয়ামী সরকার তাদের দুঃশাসন চালাতে আরও বেশি ভয়ঙ্কর হয়ে উঠেছে। তাদের এই শ্বাসরুদ্ধকর পরিস্থিতির অবসান ঘটাতে সংগ্রামী জনগণ ঐক্যবদ্ধভাবে আন্দোলন সংগ্রাম ঝাঁপিয়ে পড়তে দৃঢ় প্রতিজ্ঞ। জনগণ আর ভোটারবিহীন নির্বাচন হতে দেবে না বলে মন্তব্য করেছেন Bangladesh People's Party BPP chairman Babul Sardar Chakhari. সোমবার ২০ মে রাজধানীর তোপখানা রোডে bangladesh শিশু কল্যাণ পরিষদে এক যোগদান অনুষ্ঠানে সভাপতির বক্তব্যে একথা বলেন তিনি। বিকেলে বিপিপির এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। বাবুল সর্দার চাখারি বলেন, ৭ জানুয়ারি ভোটারবিহীন নির্বাচনের মধ্য দিয়ে আওয়ামী লীগ ফের ক্ষমতায় এসেছে, কিন্তু আগামীতে এভাবে আর ক্ষমতায় আসা যাবে না, কারণ জনগণ এদেশে আর কখনো ভোটারবিহীন নির্বাচন হতে দেবে না। তিনি বলেন, দেশে গণতন্ত্র ও মানুষের ভোটাধিকার আদায় রাজপথে আন্দোলন অব্যাহত থাকবে। মুক্তিযুদ্ধের অঙ্গীকার, সাম্য, মানবিক মর্যাদা ও সামাজিক সুবিচার পুনরুদ্ধারে আমরা দৃঢ় প্রতিজ্ঞ। অসাম্প্রদায়িক bangladesh ও জনগণের শাসন প্রতিষ্ঠার সংগ্রামে আমরা আপোষহীন। অনুষ্ঠানে বিভিন্ন রাজনৈতিক দল থেকে নেতাকর্মীরা চেয়ারম্যান বাবুল সর্দার চাখারির হাতে ফুলের তোড়া দিয়ে আনুষ্ঠানিকভাবে bangladesh পিপলস পার্টিতে যোগদান করেন। যোগদানকৃতদের মধ্যে তরুণ ব্যবসায়ী উদ্যোক্তা আরিফুল ইসলাম, জাতীয় পার্টির কাজী জাফর নেতা মোহাম্মদ রইস উদ্দিন, bangladesh গণতান্ত্রিক আন্দোলনের বিজিএ কেন্দ্রীয় মহিলা নেত্রী জেসমিন আক্তার সবিতা অন্যতম। এ সময় উপস্থিত ছিলেন বিপিপির co chairman KRM Zafrullah Chowdhury, presidium সদস্য নাজমা আক্তার, SM Alamgir Hossain, ভারপ্রাপ্ত মহাসচিব মোহাম্মদ হারুনুর রশিদ, যুগ্ম মহাসচিব সুমন মাহমুদ প্রমুখ নেতারা। অটোচালকদের সঙ্গে মিরপুরে পুলিশের সংঘর্ষ। ঢাকা সড়কে ব্যাটারি চালিত রিকশা, ভ্যান ও থ্রি হুইলার চলাচল বন্ধের প্রতিবাদে নগরীর মিরপুর সহ বিভিন্ন এলাকার বিক্ষোভ এবং অবরোধ করেছে এর চালকরা। এর জেরে সংঘর্ষ, অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে। মিরপুর ১০ নম্বর গোলচত্বর এলাকা, অবরোধ করে দিনভর বিক্ষোভ করেন তারা। সড়ক থেকে তাদের উঠাতে গেলে পুলিশের সঙ্গে সংঘর্ষ বাধে। সংঘর্ষ চলাকালে মিরপুর ১০ ও ২ নম্বর এলাকা ১০টির বেশি বাস ভাঙচুর এবং কালশীতে ট্রাফিক বক্সে আগুন দিয়েছে বিক্ষুব্ধরা। মিরপুর ছাড়াও বিমানবন্দর, কুড়িল বিশ্ব রোড সহ নগরের বিভিন্ন এলাকায় বিক্ষিপ্তভাবে বিক্ষোভ করেছে তারা। গতকাল রোববার সকাল 10:30 থেকে সড়ক অবরোধ করে বিক্ষোভ শুরু করেন চালকরা। এতে চারপাশের যান চলাচল বন্ধ হয়ে যায়, সৃষ্টি হয় যানজট। এতে দুর্ভোগে পড়েন যাত্রীরা। সরেজমিন দেখা গেছে, রোববার সকালে মিরপুরের বিভিন্ন এলাকা থেকে ব্যাটারি চালিত অটোরিকশা চালকরা মিরপুর ১০ নম্বর গোল চত্বরে এসে জড়ো হন। পরে বিভিন্ন স্লোগান দিয়ে গোল চত্বর অবরোধ করেন তারা। এতে চারপাশের যান চলাচল বন্ধ হয়ে যায়। দুপুরের পর চালকদের সড়ক থেকে সরিয়ে দেওয়ার চেষ্টা করলে পুলিশকে লক্ষ্য করে ইট পাটকেল নিক্ষেপ করেন আন্দোলনকারীরা। এরই জোরে কয়েকবার পাল্টাপাল্টি ধাওয়ার ঘটনা ঘটে। বিজ্ঞপ্তিতে বলা হয়, ব্যাটারি ও মোটরচালিত রিকশা ও ভ্যান বা অনুরূপ শ্রেণীর থ্রি হুইলার ঢাকা মহানগরীতে চলাচলের কারণে সড়ক নিরাপত্তা পরিস্থিতির অবনতি হচ্ছে। নির্দেশনা না মানলে আইনি ব্যবস্থা নেওয়া হবে বলে বিজ্ঞপ্তিতে জানানো হয়। এই বিজ্ঞপ্তি প্রকাশের পরের দিন গতকাল মিরপুর সহ নগরের বিভিন্ন বিভিন্ন এলাকায় আন্দোলনে নামেন চালকরা। বছরে সাশ্রয় হবে প্রায় ৫০০ কোটি টাকা। মন্ত্রিসভায় অ্যাপোস্টল কনভেনশন স্বাক্ষরের অনুমোদন দেওয়া হয়েছে। আন্তর্জাতিক এই কনভেনশন স্বাক্ষরের সম্পাদন হলে বিদেশগামী শিক্ষার্থী ও মানুষের বিভিন্ন সনদ, দলিল, হলফনামায় নিজ দেশে যথাযথ সত্যায়ন থাকলে অন্য দেশে গিয়ে পুনরায় সত্যায়নের প্রয়োজন হবে না। এর ফলে দেশের মানুষের বছরে সাশ্রয় হবে প্রায় ৫০০ কোটি টাকা। সোমবার ২০ মে বিকালে রাজধানী সেগুনবাগিচায় নিজ মন্ত্রণালয় পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে এসব কথা জানান। ডক্টর হাসান মাহমুদ বলেন, Bangladesh এ সব দেশের দূতাবাস নেই, ৯০টি দেশের দূতাবাস রয়েছে দিল্লিতে। সেখান থেকে সত্যায়ন করে আনতে আবার ভারতের ভিসা লাগে। এসবের জন্য যে অর্থ, সময় ও পরিশ্রম ব্যয় হয়, এই কনভেনশনে যুক্ত হলে তা বেঁচে যাবে। বছরে ৪০০ থেকে ৫০০ কোটি টাকা সাশ্রয় হবে। এটি কার্যকর হতে প্রায় ৬ মাস লাগবে জানিয়ে পররাষ্ট্রমন্ত্রী বলেন, অ্যাপোলেস্ট কনভেনশনে যুক্ত হতে এর ১২৬টি সদস্য রাষ্ট্রকে অবহিত করতে হয়, কিছু আনুষ্ঠানিকতা রয়েছে। সাগরে লঘুচাপের আভাস, বৃষ্টি বাড়বে। দেশের বেশিরভাগ এলাকায় ঝড় বৃষ্টি হয়েছে, এতে তাপমাত্রা কমছে ২ থেকে ৩ ডিগ্রি। আগামী কয়েকদিনে বৃষ্টির প্রবণতা বাড়তে পারে। বঙ্গোপসাগরে ২ দিন পর একটি লঘুচাপ তৈরির সম্ভাবনার কথা জানিয়ে আবহাওয়া অধিদপ্তর বলছে, Bangladesh এর সরাসরি প্রভাব পড়বে না, তবে লঘুচাপটি ক্রমে শক্তি সঞ্চয় করে ঘূর্ণিঝড়ে পরিণত হতে পারে। সোমবার ২০ মে দেশের সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে বাগেরহাটের মোংলা ৩৬ ডিগ্রি সেলসিয়াস। একদিন আগেও মোংলাতে সর্বোচ্চ তাপমাত্রা ছিল ৩৮.৩ ডিগ্রি সেলসিয়াস। এ হিসেবে তাপমাত্রা কমেছে ২ ডিগ্রি। আবহাওয়াবিদ কাজী জেবুন্নেছা বলেন, বুধবার বিকাল নাগাদ লঘুচাপ তৈরি হওয়ার পর বোঝা যাবে এর গতি কোন দিকে যাবে। আগামী ২৪শে মে থেকে দেশে বৃষ্টিপাত আরও বাড়বে।
এদিকে সুনামগঞ্জের দোয়ারাবাজার উপজেলার চেলা নদীতে বালু আহরণের সময় বজ্রপাতে দুই বারকি শ্রমিকের মৃত্যু হয়েছে। নিহতরা হলেন ছাতক উপজেলার বৈশাখখালী গ্রামের আব্দুল কুদ্দুস ২৫ ও একই উপজেলার নওগাঁ গ্রামের দোলন মিয়া ২৫। দোয়ারাবাজার থানার ওসি বদরুল হাসান বলেন, সোমবার সকালে ওই দুই শ্রমিক বারকি নৌকা থেকে চেলা নদীতে বালু আহরণ করতে যান। এ সময় হঠাৎ বজ্রপাতে দুজন গুরুতর আহত হয়। পরে সঙ্গীরা উদ্ধার করে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যাওয়ার পথে তাদের মৃত্যু হয়।